হবে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়িও, ঈমান তাজা হবে, ঠিক না বেঠিক? মুসলমান ইমানদার, সাহাবায়ে কেরামদের জীবনী পড়িও, ঈমান মজবুত হবে, ঈমান তাজা হবে। কিন্তু বর্তমান সমাজে, বর্তমান জামানায় আমাদের মূল গুড়া যেটা ঈমান, সেই ঈমানটাই দুর্বল, সেজন্য কোনো আমলে তাসির হয় না, ঠিক না বেঠিক? মূল কি? ঈমানটাই দুর্বল। 5 টাকার এই চায়ের কাপের মধ্যে আমরা ঈমান বিক্রি করে দেই, আছে না নাই? নির্বাচন যখন আসে 200 টাকার মধ্যে আমরা ঈমান বিক্রি করে দেই, আছে না নাই? কইটা চলে? লাল চাচার দোকানে লাল চা খাইলে আছে না নেই? চা খাইছেন 5টা, বিড়ি লইছেন 20 টাকার, কয় চাচা লইছি 10 টাকার। চা খাইছে 4টা, কয় বাতিজা খাইছি কিন্তু 3টা, আছে না নাই? গিবত নয়। আমার বাবা একজন ব্যবসায়িক মানুষ, আমার আব্বা এখনো বেঁচে আছেন, আলহামদুলিল্লাহ বলেন। গ্রামে একটি দোকান আছে। তো আমি বাবা বলে নয় হুজুর, আমি বাবা বলে নয়, আমার জন্মের পর থেকে আমি কোনোদিন দেখি নাই আমার আব্বা এক ওয়াক্ত নামাজ ছাড়তে, আমি দেখি নাই। ওই দোকানটা প্রতিদিন ফজরের নামাজ পড়ে গিয়ে আব্বা দোকান খুলবেন। আমাদের দোকানে চাও আছে, তো দোকানের পাশে হচ্ছে মসজিদ, মসজিদের সব মুসল্লি ফজরের নামাজ পড়ে আমার বাবার দোকানে যায়। সর্বপ্রথম আমাদের গ্রামে আমার আব্বার দোকানটা খোলা হয়। আমি যখন ছুটিতে বাড়িতে যাই, আব্বাকে একটু হেল্প করার জন্য যাই। আজিব আজিব হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমি নিজের হাতে, লজ্জার বিষয় নয়, বাবার ব্যবসা প্রতিষ্ঠান, নিজের হাতে চা বানাই দিলাম 2টা 3টা, খাইয়া অবশেষে হিসাব করে দেখা যায় 5 টাকা 10 টাকা কম, বরঞ্চ ফজরের নামাজ পড়ে এসেছে। বলেন নাউজুবিল্লাহ। আমি সাক্ষী হুজুর, আস্তাগফিরুল্লাহ। তখন আমার যতই আমি বুজুর্গ হই, আমার পাড়ার ইমামকে জিজ্ঞাসা করলাম, হুজুর এই ব্যাপার, হুজুরকে আমি হুজুর এই ব্যাপার। হুজুর সাথে সাথে বললেন, সে যে ফজরের নামাজ পড়ে গেছে, এই নামাজই তার বরবাদ।
হুজুর ফতোয়া দিয়েছেন। তো আমরা বর্তমান জামানায় আমাদের কোয়ালিটি, আমাদের কাজ এমনটা, ঠিক না বেঠিক হুজুর? কথা বলেন ঠিক না? এমনটা ইমামের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার পূর্বের হুজুর, উনি তো প্রায় 2.5 ঘন্টা আলোচনা করেছেন, উনি আর কিছু রাখে নাই। আমি তো এখানে ভাবতেছি আমি কি আলোচনা করব, উনি কিছু রাখে নাই। হ্যাঁ, উনি সব প্রায় সব কিছু মিলিয়ে দেখা গেছে আমারও আলোচনা ওইদিকে ঢুকে যাচ্ছে, তাহলে আমি কি আলোচনা করব? তো বিশেষ করে হুজুরও যা বলে গেছে কথা আমারও কি সেম। মুসলমান ইমানদার, ইমানটাকে বড় দামি সম্পদ। আপনি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লেন, আমি একটা মসজিদের খতিব, নামাজ পড়ে বাহির হয়ে ইমাম সাহেবের গীবত গাইলেন, আপনার নামাজ কি হলো? কথা বলেন। ঘুম চলে এসেছে যুবকদের, মিলাদ দিয়ে দিব হুজুর, আপনাদের সভাপতি মিলাদ দিয়ে দিব নাকি? তাহলে ভাব, একটু ভাব আনতে হবে না শরীরে? ভাব আনতে হবে। এর যোগের করেন আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। নিশিরাত আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ আল্লাহ। ডাকার মতন ডাকলে বান্দা, ডাকার মতো ডাকলে বান্দা গুনাহ পাবি মাফ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ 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 আল্লাহ। ও পাক সুবহান কে পরে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবারা, ও আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আজকের আলোচনা থেকে যেহেতু আমি ঈমান নিয়ে আলোচনা শুরু করে দিয়েছি, তাহলে আজকের এই আলোচনা থেকে অন্তত পক্ষে আমাদের ঈমানটা কিভাবে খাঁটি হয় সেটা শিক্ষা গ্রহণ করতে হবে, ঠিক না বেঠিক? ঈমানকে হেফাজত করতে হবে। রাসূলুল্লাহর হাদিস অন্তত পক্ষে এই একটা হাদিস আপনারা বাড়িতে নিয়ে যাবেন। বাড়িতে যাবে, স্ত্রী বলবে কি এনেছেন, মাহফিলে যে গেলেন কি আনলেন, বলবে না? বলে হুজুর একটা হাদিস বলেছে, আখলিস দীনিকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমাদের ঈমানকে পরিপূর্ণ খাঁটি করো। তারপর হুজুর বলেছেন, নবীজি বলেছেন, অল্প আমল করলে নাকি নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। স্ত্রীকে বলবেন নেক আমল করার জন্য, হ্যাঁ, ছেলে মেয়েকে বলবেন নেক আমল করার জন্য। আর যদি আমল করতে পারেন, আজকের এই মাহফিল, আজকের এই আলোচনা সাকসেসফুল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, তারপরে আমি পবিত্র কোরআন শরীফ থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মিনহা খালাকনাকুম, মনে আছে নি? ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, যেহেতু গভীর রাত হয়ে গেছে, যদি একটু কবরের আলোচনা শুনি দিলটা নরম হবে, সেজন্য আমি এই আলোচনার মধ্যে প্রবেশ করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে হাম করে, বান্দা তোমাকে আমি যে মাটি দ্বারা সৃষ্টি করেছি, বান্দা তোকে আমি যে মাটি দ্বারা সৃষ্টি করেছি, তোমাকে পুনরায় ওই মাটির মধ্যে আবার ফিরে আসতে হবে। সুবহানাল্লাহ বলেন। কে বলছেন? সুযোগ আছে থাকার? থাকার সুযোগ আছে? এই যুবক ভাই বলে, থাকার সুযোগ আছে? নাই। আল্লাহ বলে, যে মাটি দ্বারা তোমাকে সৃষ্টি করেছি ওই মাটির মধ্যে আবার তুমি পুনরায় আসবে। তারপরে হুজুর কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওই মাটি দ্বারা তোমাকে আবার পুনরায় জীবিত করা হবে। বলো সুবহানাল্লাহ। হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, এটা মানলাম। আবার আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, বান্দাকে আমার দাসত্ব করার জন্য, আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছে, এটাও মানলাম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুবরণ করবে, এটাও মানলাম। হুজুর আবার যে বললেন আল্লাহ পাক ওই মাটি দ্বারা আবার আমাদেরকে সৃষ্টি করবে, ওইটার কারণ কি জানা দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? এক হিন্দু ভাইয়ের সাথে আমার পরিচয়, ওনার সাথে তর্ক হলো। আমাকে বলে, নাইম ভাই, আপনাদের তো আপনারা বলেন মরার পরে আবার জীবিত হবেন। আমি বললাম হ্যাঁ, আমাদের কোরআন বলে, আমরা না। ওই হিন্দু ভাই বলতেছে আমরা সেটা বিশ্বাস করি না, পরিচিত আর কি। তারা বলে আমরা তো স্বর্গে চলে যাই, তারা বলে আমরা স্বর্গে চলে যাই, বিশ্বাস করে না। আমরা বলি না না, আমাদের কোরআন বলে আর আমাদের রব বলে আমাদেরকে পুনরায় আবার ওই মাটি দ্বারাই সৃষ্টি করবে। সুবহানাল্লাহ বলেন। বিশ্বাস আছে নি আপনাদের? বিশ্বাস আছে? বিশ্বাস না করলে ঈমান চলে যাবে। এখন আপনারা বলবেন, হুজুর আল্লাহ কেন আবার আমাদেরকে সৃষ্টি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছে আমার দাসত্ব করার জন্য বান্দা তোকে পাঠাইছি, তুই দুনিয়ার জমিনে কি করেছো আমাকে হিসাব দিতে হবে, জবাবদিহি করতে হবে। মুসলমান উপায় নাই, উপায় নাই।
ফজর ছেড়ে দিয়েছ, জোহর ছেড়ে দিয়েছ, আসর ছেড়ে দিলা, মাগরিব ছেড়ে দিলা, এশা ছেড়ে দিলা, এইভাবে করে কত আমল কত ইবাদত ছেড়ে দিয়েছ, চুরি করেছ, ডাকাতি করেছ, আছে না নাই এমন কথা বলেন, আছে না নাই? ও মুসলমান ইমানদার, তোমার কর্মের হিসাব আল্লাহর দরবারে তোমাকে দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইলহাম করেন, বান্দা তিল পরিমাণ যদি নেক কাজ করে থাকো, তিল বলে নাই, তিল বলে নাই, জাররা, কি বলেছেন? জাররা পরিমাণ যদি নেক আমল করিস রে বান্দা, ওই নেক আমলটা তোকে দেখানো হবে। বাড়ির মধ্যে যেইভাবে গ্লাস ফিটিং আয়না আছে, আয়নার সামনে আমরা দাঁড়ালে আমাদের পুরো বডি দেখা যায়। আল্লাহ বলে, দুনিয়ার জমিনের মধ্যে যার্রা পরিমাণ নেক আমল যদি বান্দা তুই করিস, ওই আমল তোকে কাল কিয়ামতের ময়দানে দেখানো হবে। আর বান্দা যার্রা পরিমাণ গুনাহ যদি করো, যার্রা পরিমাণ পাপ যদি করিস রে বান্দা, ওই পাপটুকুনো তোকে দেখানো হবে। ও বান্দা, নেক আমল যে করেছো, নেক আমলের উসিলায় তোকে আমি পুরস্কৃত করব। হুজুর কি পুরস্কার দিবে? আমি বলি নাই, আমি বলি নাই, আপনার আমার রব বলে নেক আমলের জন্য বান্দা তোকে জান্নাত দান করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, নেক আমলের জন্য তোকে জান্নাত দান করব, আমি কাউসারের পানি দান করব, যখন যা চাইবি বান্দা তা পাবি, তা তোকে দান করব। আল্লাহ বলে, বান্দা ওই যে যার্রা পরিমাণ গুনাহ করেছিলি, ওই গুনার জন্য তোকে কাল কিয়ামতের ময়দানে শাস্তি ভোগ করতে হবে। বলুন নাউজুবিল্লাহ। রেহাই নাই, উপায় নাই, বাঁচতে পারবেন না। আমার কাছ থেকে বেঁচে যাবেন, ইমাম সাহেব হুজুরের কাছ থেকে বেঁচে যাবেন, আল্লাহর দরবার থেকে বাঁচার কোনো উপায় নাই। সেজন্য আমাদেরকে নেক আমল করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন। ফজরের নামাজ পড়ার দরকার আছে না নাই? জোহর পড়ার দরকার আছে না নাই? এখন আজকে যারা এত কষ্ট করে এই মাহফিল সাজিয়েছেন, আজকে মাহফিল সাজিয়েছেন রাত্র, আমরা তো ইনশাল্লাহ একটার ভিতরে শেষ করে দেব। তাবারুক নিয়ে বাড়িতে চলে যাবেন, ওই তাবারুক নিয়ে গিয়ে আপনি খাওয়া দাওয়া করে সুন্দর করে আরামে ঘুম দিলেন। আর ইমাম সাহেব ফজরে আজান দিল, একা একা ফজরের নামাজ আদায় করলো। এই সারা রাত্রের মাহফিল কি কাজে লাগলো? কথা বলেন, কাজে লাগলো? তাহলে মাহফিল থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করি? আজকাল তো এই মাহফিলগুলা রং তামাশায় আমরা সাজিয়ে ফেলেছি, ঠিক না হুজুর? এই মাহফিলগুলা আজকাল আমরা রং তামাশায় সাজিয়ে ফেলেছি, ভাইরাল বক্তা না আসলে। তবে শুক্রিয়া, আমি দোয়া করবো আপনাদের জন্য। কেন? ছাতক পাখির মতো যে মানুষগুলা ছিলেন তারাই বসে আছেন। আমি ভাবছি যে আমি উঠার সময় মনে হুজুর মানুষ চলে যাবে, না না, আলহামদুলিল্লাহ। আপনারা, আমরা যারাই আলোচনা করেছি সুন্দর আপনারা বসে আছেন ধৈর্য সহকারে। এর প্রতিদান আমি না আল্লাহ বলেন জান্নাত, বলেন সুবহানাল্লাহ। তো আমার অনুরোধ থাকবে ঈমান আর আমলের উপরে আমার কথা, কারণ স্কুলে যদি বেশি পড়ানো হয় এটা ছাত্রের মাথায় কি থাকে না, ছাত্রের মাথায় থাকে না। অল্প যেটা আপনি ছাত্র মাথায় ঢুকাবেন এটা থেকে যায়। আমার পূর্বে যিনি আলোচনা করেছেন আমি তো আশ্চর্য হয়ে গেছি। আমরা সচরাচর এই 2.5 ঘন্টা 2 ঘন্টা আলোচনা করি না, বক্তা যারা, সম্ভব নয়। আমি বলবো কি আর আপনাদের মাথায় ঢুকবে কি? সেজন্য অল্প কথা অল্প আমল, রাসূল বলে সেটাই নাজাতের উসিলা, বলেন সুবহানাল্লাহ। আমি ওই দিক আর যাব না, বাড়াবো না, আমি এই পর্যন্ত থেকে গেলাম। যদি কখনো আবার দেখা হয় ইনশাআল্লাহ লং টাইম আলোচনা হবে। কারণ রাত 2টা পর্যন্ত 1:30 পর্যন্ত আপনাদের কষ্ট দিয়ে আমি চাই না আপনাদের ফজরের নামাজটা মিস্টেক হোক। আপনারা যে আমাকে বলেন হুজুর ফজর পর্যন্ত আপনাকে চালাতে হবে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেই যোগ্যতা আছে, কিন্তু আমি যদি সেই যোগ্যতা দেখাতে গিয়ে আপনাদের আমল নষ্ট করে ফেলি, আল্লাহর দরবারে আমাকে জবাবদিহি করতে হবে। সেজন্য আমার এই আরফিন নগরের মুসলমানেরা, মা বোনেরা, আপনাদেরকে আমি বলে গেলাম, ইমানটা সাজাবেন, ইমানকে সাজাবেন, পরিপূর্ণ করবেন, অল্প অল্প করে নেক আমল করবেন। যুবক ভাই যারা আছেন, ইসলামের সাথে সুসম্পর্ক রাখবেন, মসজিদগুলার সাথে সুসম্পর্ক রাখবেন, ইমাম সাহেবদের সাথে সুসম্পর্ক রাখবেন, মাহফিল কমিটিদের সাথে সুসম্পর্ক রাখবেন, নেক কাজে দাবিত থাকবেন, নেক কাজে দাবিত থাকবেন। আমাদের এই আমরা অনেকে অনেক সময় বলি না যে আমরা আশেকে রাসূল, অনেকে বলি না, বলি না আশেকে রাসূল বলি না, আশেকে ওলি দাবি করি না। দেখা যায় যে আশেকে রাসূলের কিছুই আমাদের মাধ্যমে নাই। আশেকে রাসূল কারা ছিলেন বলবো? কারা ছিলেন? সাহাবায়ে কেরামের জীবনী পড়েন। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আওলাদ, আওলাদ রাসূল, আহলে বায়াত। ইমামে কথা বলে, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কি আহাল, আওলাদ, মেয়ের ঘরে নাতি। সে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে নানার দিন প্রতিষ্ঠার জন্য, নানার ইসলামকে কালেমার ঝান্ডা তুলে ধরার জন্য শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এরা হচ্ছে আশিক রাসূল। হযরতে বেলাল হচ্ছে আশিক রাসূল। আমরা যদি এখন মাঠে ময়দানে একটা মাহফিলের জন্য লোক পাওয়া যায় না, এমন আছে না? মসজিদের খেদমতের জন্য লোক পাওয়া যায় না, একটা মাদ্রাসার খেদমতের জন্য লোক পাওয়া যায় না, আছে না নাই? কথা বলেন। যুবকরা, যুবক যারা আছেন, আমার এই আলোচনা থেকে বলে হুজুর আমরা আশিক রাসূল দাবি করি, শুধু যে মিলাদ পড়লে আশিক রাসূল হবে তেমন নয়। জিলাপি সিন্নি খেলে যারা আমরা সুন্নি আকীদার, বাতিলরা আঙ্গুল তুলে আমাদেরকে, বাতিলরা আঙ্গুল তুলে বলে কেন? তাদের মধ্যে মিলাদ আছে, জিলাপি আছে, তাবারুক আছে, কিন্তু রাসূলের সুন্নাহ, কথা বলে রাসূলের সুন্নাহ নেই। এরকম বলে না অনেকে? কারণ আমাদের কর্মফলের কারণে একজন আমাদের দিকে আঙ্গুল উঠায়, ঠিক না ঠিক? মুসলমান ইমানদার, পূর্বের হুজুর যেটা বলে গিয়েছেন, ভণ্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক, কথা বলেন, ভণ্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা হক পন্থী যারা আউলিয়া কেরাম এই সিলেটের জমিনে ইসলামের খেদমত করে গিয়েছেন।